আমরা আজই জানব inbreeding সমস্যা কী। সায়েন্সের inbreeding সমস্যা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি কোনো আত্মীয়র ভিতরে আত্মীয়তা করি, বিশেষ করে খালাতো ভাই, মামাতো ভাই বোনের ভিতরে বিয়ে হয়, চাচাতো ভাই বোনের ভিতরে বিয়ে হয়, এদের ভিতরে বিয়ে হলে পরবর্তী যে প্রজন্ম হয় তাদের ভিতরে অটিজম বা বিকলাঙ্গ বা বেটে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেয় ওই বাচ্চাগুলোর। একই বলি inbreeding সমস্যা। দেখুন, তদ্রূপ এই যে বকুল, বড় বকুল গাছটি আমার সামনে, এই বকুল গাছের নিচে কিছু নয়নতারা গাছ অবস্থিত। এই নয়নতারা গাছের যা খাদ্য, সব খাদ্য বকুল গাছে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার ফলে কি হচ্ছে, নয়নতারা গাছটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। দেখুন, দলের ভিতরে সবথেকে হৃষ্টপুষ্ট গাছ যেটা হওয়ার কথা ছিল, বয়সও বড়, কিন্তু পাতাগুলো নুয়ে গেছে, কুকড়িয়ে গেছে এবং শুকনো হয়ে গেছে। বিষয়টা হচ্ছে যে আত্মীয়র সাথে আত্মীয়তা হয় না, গাছের নিচে গাছ হয় না। এটাই তার প্রমাণ যে এইভাবে বোঝা যায় যে inbreeding সমস্যা কী। Thank you.